আমাদের পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের, এই তৃণমূল কংগ্রেসের অধীনে আমরা এই অবস্থায় বসবাস করছি।
বেহাল রাস্তার কারণে বাড়িতেই জন্ম শিশুর, হাসপাতালে ভর্তি মা ও নবজাতক। মালদহ জেলার হবিবপুর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পেট্রোলগড় এলাকার এক ঘটনা আবারও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রসূতি অনিতা হাসদা, যিনি দীর্ঘ প্রতীক্ষিত পুত্র সন্তানের জন্ম দিতে গিয়েছিলেন, তবে বেহাল রাস্তার কারণে অ্যাম্বুলেন্স গ্রামের ভেতরে পৌঁছাতে পারেনি, ফলে খাটিয়ায় করে মহিলাকে হাসপাতালে নেওয়া হয়।
আজকে আমরা যে পেশেন্টটাকে দেখতে পাচ্ছি তার নাম নমিতা হাসদা, স্বামীর নাম সঞ্জিত সরেন, গ্রাম পেট্রোলগড়। এই পেশেন্ট ডেলিভারি হয়েছে।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে মা ও নবজাতক সুস্থ আছে এবং এনরায় গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে।
আমরা বাধ্যতামূলক রাস্তার অবস্থা খারাপের জন্যে খাটিয়াতে করে নিয়ে যাচ্ছি। আমাদের মেম্বার প্রধান এখনও ঘুমাচ্ছে।
এই ঘটনার আগেও একই এলাকায় অসুস্থ বৃদ্ধা মহিলাকে খাটিয়ায় করে হাসপাতালে নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছিল। পরবর্তীতে বৃদ্ধা মহিলার মৃত্যু হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। অনিতা হাসদার পরিবারের অভিযোগ, অ্যাম্বুলেন্স বর্ডার রোড পর্যন্ত আসলেও ভাঙাচোরা রাস্তার কারণে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়নি। বর্তমান পরিস্থিতি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে, যদিও ভিডিওটির সত্যতা এখনও যাচাই করা হয়নি। গ্রামবাসীরা শুক্রবার ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে রাস্তা সংস্কারের দাবিতে অভিযোগ পেশ করেন। এই প্রসঙ্গে শাসক দল ও বিরোধী দলও রাজনৈতিক চর্চা শুরু করেছে।
করেছিল আপনারা আজকে দেখলাম যে ব্লকে একটা লিখিত অভিযোগ করেছেন, কি বিষয় নিয়ে?
আমাদের অভিযোগটা হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে পেট্রোলগড়, পোস্ট জামদিনীগড়, থানা হরিপুর, জেলা মালদা। আমাদের রাস্তার অবস্থা এতটাই খারাপ, আমরা হয়তো জনগণের কাছে বলে বোঝাতে পারছি না। আজকে আমাদের গ্রামে এমন একটা ঘটনা ঘটেছে, ডেলিভারি পেশেন্ট ছিল, তো রাস্তা খারাপের জন্য আমরা সঠিক সময়ে হসপিটাল পৌঁছাতে পারিনি। সেইভাবে আমরা সেই সেই কারণে বাড়িতে বাচ্চা হয়ে যায়। অবশেষে এক ঘন্টা দেড় ঘন্টার পর আমরা খাটিয়াতে করে আমাদের এই ডেলিভারি পেশেন্টটাকে বা বর্ডার রোডে নিয়ে আসি খাটিয়াতে করে। অনেক দেরিতে করে আমাদের হসপিটাল আমাদের রোগী পৌঁছে যায়।
বলছি বাড়িতে হয়েছে?
হ্যাঁ, বাড়িতে হয়েছে।
উম, মানে
সময়ের মানে সঠিক সময়ে গাড়িতে পৌঁছাতে পারেনি বলে বাধ্যতামূলক আমাদের বাচ্চা ডেলিভারি হয়েছে বাড়িতে।
অ্যাম্বুলেন্সকে ফোন করেছিলেন?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সকে ফোন করেছিলাম, কিন্তু ড্রাইভার বলছে কী করে যাওয়া যাবে, রাস্তা খারাপ, তো পেশেন্টটাকে নিয়ে আসতে হবে।
মোটামুটি
ওই জন্য আমরা এই খাটিয়াতে করে পেশেন্টটাকে নিয়ে এসেছি বাচ্চার সঙ্গে।
অ্যাম্বুলেন্সকেও দেড় ঘন্টা ধরে মোটামুটি এক কিলোমিটার দূরে অপেক্ষা করতে হয়েছিল।
তো প্রসব কখন হয়েছে, আপনার কখন নিয়ে আসলেন?
সকালের দিকে বসা হয়েছে, গাড়ি তো আধা ঘন্টা লেটে জায়গায় গেছে সেটা ঠিক আছে, কিন্তু গাড়ি ঢুকতে পারেনি বলে ওখান থেকে এক ঘন্টা দেড় ঘন্টা আবার লেট হয়েছে বাচ্চা হওয়ার পরে।
আচ্ছা বট কত
হ্যাঁ, আমরা এর আগে অনেক দুর্ঘটনা ঘট দেখেছি। এর আগেও তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমাদের একটা মহিলা মারাও গেছে। এরপরে আবার আমাদের অনেক সমস্যা আছে রাস্তার জন্য, আমরা অনেক আবেদন করেছি। এই যে আমরা কপিটাও নিয়েছি, রিসিপ্ট কপিটাও নিয়েছি, পঞ্চায়েত প্রধানের কাছে অনেক অ্যাপ্লিকেশন জমা করেছি, কিন্তু কোনো মতে আমাদের কাজের কাজ হয়নি।
আজকে কার কাছে গিয়েছিলেন?
আজকে আমরা বিডিওর কাছে জমা করেছি অ্যাপ্লিকেশন।
তিনি কী জানালেন?
তো বিডিও আমাদের রিসিপ্ট নিলেন, তো বলছে এখন বিডিওর সঙ্গে দেখা হলো না, ওখানে রিসিপ্ট স্থানে আমরা রিসিপ্টটা দিয়ে আর চলে এসেছি।
আপনারা কী চাইছেন এখন?
আমরা চাইছি যে আমরা যদি সত্যিই আমরা স্বাধীন ভারতের জনগণ হয়ে থাকি, আমাদের যদি মেম্বার প্রধান, বিডিও আর আইসি ডিএম কেউ যদি থাকে, এইসব পদের লোকগুলো থাকে যদি থাকেন, অফিসারগুলো যদি থাকেন, তাহলে আমাদের কাজটা যেন হয়। আর যদি আমাদের কেউ থাকে না, যদি না থাকে বা আমরা পরাধীন দেশে বাস করি, তাহলে আমাদের ঠিক আছে, অসুবিধা নেই।
এর আগেও তো একটা ভিডিও আপনাদের ভাইরাল হয়েছে, সেখানে রুগীকে বাঁচানো যায়নি। এর আগেও একটা ঘটনা হয়েছে।
হ্যাঁ, এর আগে আমাদের রোগী মারাও গেছে। তো ওই তখন আমাদের ওই রোগী মারা যাওয়ার পরে অঞ্চল থেকে, ব্লক থেকে সার্ভে করার মতো, আমাদেরকে ঠকানোর মতো গেছিলো, মাপজোক করা হলো, কিন্তু আজও আজও কোনো কাজ স্টার্ট হলো না। এক মানে কোনো পাথর বা বালি কোনো ফেলা হলো না, আজ পর্যন্ত ওইভাবে রাস্তা পড়ে আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা কিছুদিনের মধ্যে আমরা বাধ্যতামূলক আমরা পথে নামতে চাইছি। হ্যাঁ, আমরা তো বুঝতে পারছি যে এইভাবে আমাদের অনেক দুর্ঘটনা ঘটতে পারে, আজকেও দুর্ঘটনা ঘটতে পারে। এইসব যদি দুর্ঘটনা ঘটতে থাকে, আমরা সম্পূর্ণ মেম্বার প্রধান বিডিওদেরকে আমরা দায়ী করব।
আগামী দিনে কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের যেন ব্যবস্থাটা, আমরা যেন মৌলিক অধিকারটা পাই।
হ্যাঁ, আমাদের রাস্তাটা যেন
আর রাস্তা না হলে কী চাই, কী করবেন?
রাস্তা নাহলে আমরা স্টেপ টু স্টেপ আমরা বিচার চাই।
আমরা আবার পরের স্টেপ আমরা বেছে নিতে বাধ্য হবো।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্লিপ হেমব্রম,
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, পেট্রোল বাসিন্দা।
আমাদের এই সমস্যা হচ্ছে মেন কারণ হচ্ছে রাস্তা।
হুম,
কারণ এই রাস্তার জন্যই আমরা কিন্তু কিছু মোটামুটি মাস খানেক আগেই একটা যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই মানুষটাকে আমরা হারিয়েছি এবং দিনের পর দিন আমরা এইভাবে এক একজন করে আমরা হারাতে চলেছি। যেমন আজকের পরিস্থিতি আজকের পরিস্থিতিটা যেভাবে উনি সিরিয়াস ছিলেন, হ্যাঁ, হয়তো ঠিক সময়ে যদি আবার অ্যাম্বুলেন্স যেতে চাইছিল না, যে কিছুক্ষণ হয়তো লেট হতো, তবে আবার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল। তো আমাদের এই সামান্য রাস্তার কারণে রাস্তার কারণে আমাদেরকে এই দুর্ঘটনাগুলো ইয়ে এমন পরিস্থিতি উপভোগ করতে হচ্ছে। এর জন্য দায়ী আমাদের পঞ্চায়েত প্রধান সমস্ত।
আচ্ছা, পেরেছেন।
মোটামুটি ওনার প্রস্তাব হয়েছে আপনার আটটা নাগাদ, আর ওনার মোটামুটি নটা সাড়ে নটা, মোটামুটি দেড় ঘন্টা এক দেড় ঘন্টা পরে আনা হয়েছে।
হুম, কীভাবে নিয়ে আসলেন?
ওনাকে মোটামুটি বাড়ি থেকে এক দেড় কিলোমিটার আপনার খাটিয়া করে নিয়ে আসা হয়, যেহেতু অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি, রাস্তার খারাপ অবস্থার অবস্থা থাকার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি, সেই জন্য এক দেড় কিলোমিটার আপনার খাটিয়াতে করে নিয়ে এসছে।
এখন কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে আমরা আমাদের রাস্তাটা হোক। এইবার যদি আমরা আমাদের রাস্তাটা যদি কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ না হয়, এইবার আমরা দোসরা যেটা স্টেপ আমাদের নিতে বাধ্য হব।
তো রুগী
হ্যাঁ, এইভাবেই যখন আমাদের এইভাবেই, যেহেতু গাড়ি আমাদের এক এক দেড় কিলোমিটার গাড়িই ঢুকে না, মোটামুটি এক দেড় কিলোমিটার তো আমরা বর্ডার রুটে পৌঁছাই, কিন্তু যখন আমরা কোনো স্টেশনের দিকে আমরা যেটা আমাদের মেন রাস্তা, হয়তো বর্ডার রুটে আমাদের সবসময় যেতে দেয় না, সন্ধ্যা হলে ওখানে আর যেতে দেয় না। এইবার আমাদের মেন রোডটা মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার।
কী বলছেন তারা?
তো আমরা বলছি যাতে আমাদের রাস্তাটা হয়, আমাদের দাবি মেন দাবি হচ্ছে আমাদের রাস্তা।
আচ্ছা
এবার আমাদের রাস্তা না হলে আগামী দিনে আমরা জনগণ মিলে আমরা চাক্কা জাম করব।
আচ্ছা, কেমন আছে তার বাচ্চা কেমন আছে?
সে এখন আগের তুলনায় মোটামুটি একটু হসপিটাল পৌঁছানোর পরে একটু উনি একটু সুস্থ আছেন, আগের তুলনায় যে অবস্থায় ছিল তার থেকে একটু সুস্থ আছে।
বাচ্চা কি বাড়িতেই হয়েছিল?
হ্যাঁ, বাচ্চা বাড়িতেই হয়েছিল। কারণ হ্যাঁ, কারণ ওনাকে যে সময় আমরা অ্যাম্বুলেন্স ফোন করেছিলাম, অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল, যেহেতু অ্যাম্বুলেন্স মোটামুটি এক দেড় কিলোমিটার দূরে আপনার দেড় ঘন্টা ধরে অ্যাম্বুলেন্স অপেক্ষা করেছে।
সেভাবে আপনারা খাটিয়ে করে নিয়ে আসছেন?
কারণ অ্যাম্বুলেন্স বলছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার বলছিল যে আমি তো আর মাথায় করে গাড়ি নিয়ে যেতে পারবো না,
হুম রাস্তা খারাপের জন্য।
মাথায় হ্যাঁ রাস্তা খারাপের জন্য।
আপনার নাম?
আমার নাম অজিত সরেন, পেট্রোল গ্রাম পেট্রোল, বাড়ি পেট্রোল।
পেট্রোল বাসিন্দা।